ইনশাল্লাহ।
যদি দুধ 20টা হয় গাভীর দাম 2 লক্ষ, যদি 21টা হয় গাভীর দাম 2,10,000।
জি জি, হ্যাঁ, মিলাই নিয়ে নিবে।
যারা কিনবেন এই জায়গা থাকতেছে কিনা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 জুলাই 2025 রোজ শুক্রবার আর পবিত্র জুম্মাবার চলে আসছে আমরা fresh dairy and agro Shakil ভাইয়ের খামার। তো ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ চালাচ্ছে ভালো।
আচ্ছা, কালেকশন তো ভাই রমরমা ব্যাপারগুলা দেখি না, কালেকশন দেখি অল্প।
না, আমি শোনেন, ভালো জিনিস যাচাই করে, কারণ আমি একটা গরুর পিছনে 2 দিন সময় 3 দিন সময় চলে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি এমন না যে হ্যাঁ গরু কিনা যায় একদিনে, চাইলে 50টাও কেনা যায়, 5টাও কেনা যায়, কিন্তু আমার হচ্ছে সপ্তাহে আমি কেন 4টা 5টা দেখাই, কারণ আমি দেখে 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 আমি আজকে আমি ভোর 5টায় বের হয়েছিলাম, আসছি 10টার দিকে।
আচ্ছা আচ্ছা, কিন্তু সমস্যা হচ্ছে কোয়ালিটি ধরে জিনিস কিনা যায় না। আচ্ছা আচ্ছা,
এই কয়েক ঘন্টায়, ঠিক আছে, আমি না হলেও 20টা গরু দেখছি, একটাও কিনতে পারি নাই।
ভাই চোখে না লাগলে বা দামের দিকে চিন্তা করতে হয়।
না, আমার হচ্ছে মেইন কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
দাম আমি 2 টাকা বেশি দিয়ে কিনলে আমার কাস্টমাররা নিবে, কিন্তু জিনিসে ঘাটতি হওয়া যাবে না।
আচ্ছা, কিন্তু জিনিসে ঘাটতি হওয়া যাবে না। আচ্ছা, পরিচয়টা আগে দিয়ে নেন সবার উদ্দেশ্যে।
আমার নাম শাহিদুল ইসলাম শাকিল, আমার ফার্মের নাম fresh dairy and agro farm, Pabna জেলা, ভাঙ্গুড়া থানা, হাড়োপাড়া গ্রাম, একদম মাঝ বরাবর।
হারোপাড়ার একদম মাঝ বরাবরই পড়েছে ভাই। এখন ইদানিং দেখি আপনার কালেকশনে জার্সি গাভিগুলো মনে হয় বেশি নিয়ে কাজ করা হচ্ছে।
না, জার্সির চাহিদাটা একটু বেশি, কারণ অনেকে জার্সি যারা পালছে ইতিপূর্বে তারা এর মজাটা জানে, এই আর কি।
আচ্ছা, এটা সত্য কথা ভাই। আপনার কাছে পার্সোনালি একটা মতামত আমি জানতে চাই, কাজ তো দুইটা নিয়েই করছেন, ফিজিয়ানে আর জার্সি দুইটার মধ্যে যদি একটু ব্যবধানটা বলে দিতেন।
জি না, ব্যবধানটা প্রথমে আমি বলবো জার্সিটা আমাদের আবহাওয়া বেশি সুইটেবল, দ্বিতীয়ত খাবার দাবারে কোনো ধরনের ট্রাভেল করে না, তৃতীয়ত এর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, চতুর্থত এর হচ্ছে দুধের ফ্যাট, মানে হ্যাঁ, মানে দুধের ফ্যাট বেশি, মানে ফ্রিজিয়ানের তুলনায় এই পয়েন্টগুলো ওর বেশি।
আচ্ছা আচ্ছা, সেটেলটা ভালো। আচ্ছা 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 আচ্ছা, একটু প্লাস পয়েন্ট ওইটার থেকে বেশি আর কি। আচ্ছা আচ্ছা, দুধের ফ্যাট বেশি, দুধ কি ফিজিয়ানের থেকে বেশি দেয়?
হ্যাঁ, কিছু কিছু জার্সি ফ্রিজিয়ানের চেয়ে বেশি দেয়।
ফিজিয়ানের থেকেও বেশি দেয় না?
হ্যাঁ, আবার কিছু আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যেমন জার্সি আমি ধরেন 25, 28, 30 পর্যন্ত পাইছি।
ওইরকম ভাই কিছু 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 ফিজিয়ানও কিন্তু অনেক বেশি দুধ দেয়। আচ্ছা
ফ্রিজিয়ানও আমি উত্তরবঙ্গে গরু মেলায় যে ফার্স্ট পুরস্কার নিয়ে আসছিলাম, 38 লিটার দুয়াই নিয়েছিলাম, একদম উত্তরবঙ্গে যে গরু মেলা হয়েছিল, আমার ফার্স্ট প্রাইজ আছে।
আচ্ছা, জেনুইন 38। জি ভাই, আমরা শুনছি ভাই, আপনার ছবিও আমি দেখছি।
জি,
তো যারাই কিনবেন ইনশাল্লাহ দুধের গাভীগুলা ভালো জিনিস দেখে কেনেন।
এটাই।
আজকের প্রতিবেদনে কয় পিস থাকবে গাভী?
আজকে জার্সি 3 পিস, 2টা বাচ্চা সহ, একটা প্রেগনেন্ট আর একটা ফ্রিজিয়ান থাকবে।
আচ্ছা, কোয়ালিটি তো মনে হয় যেরকম আপনি বলে আসেন আমরা ইনশাল্লাহ মিলাই নিব।
না, এ পর্যন্ত দর্শক দেখছে, আপনারাও দেখছেন।
আচ্ছা
আমার কথা আমি সপ্তাহে 2টা বেশি, 5টা বেশি, আমার বেশি দরকার নাই, জিনিসে আমি ছাড় দিতে রাজি না।
আচ্ছা, তাতে তিনটা থাকতেছে জার্সি।
জি
আচ্ছা, তাহলে তো মনে হয় মেলার মতোই ব্যাপার ভাই, একসাথে তিনটা জার্সি মিলানো এখন আমরা অনেক জায়গায় করি প্রোগ্রাম, পাই না কিন্তু এভাবে।
স্বাভাবিক হয় না, কারণ এখন জার্সি পাওয়া রেয়ার, কালেকশনও রেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শুরুতে আর কথা বাড়াবো না, দামের দিক থেকে পড়তায় হবে তো ইনশাল্লাহ।
জি বেশি বাড়াবো হ্যাঁ ইনশাল্লাহ, আজকে কাস্টমার দেখলে বা আপনিও যখন দাম বলবো এটা বুঝবে।
আচ্ছা, দেখলে ইনশাল্লাহ বুঝবো। তবে আগ গাভীর দিকে যাই, কতটুকু সাশ্রয়ে ভালো জিনিস দিচ্ছেন সেটা যাচাই করি, চলেন যাই।
জি ওকে ঠিক।
শাকিল ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে আজকে মোটামুটি আমরা ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম।
জি
আচ্ছা, অনেকদিন হলো ভাই, মানে ফিজিয়ান ডাবল বডি দেখতে দেখতে অনেকদিন যাবত দেখতেছি, কিন্তু
জি, জার্সি ডাবল বডি আসলে অনেকদিন হয় না।
আচ্ছা অনেকদিন পরে এরকম বডি পাইলাম ভাই।
জি
টোটালি একদম কফি কালার, জাতের দিক থেকে কি অরিজিনাল জার্সি।
জি, অরিজিনাল জার্সি, কোনো দিকে কোনো ধরনের ক্রস নাই।
আচ্ছা মাশাআল্লাহ, এই চোখ মাথা কান মিলায়ে মোটামুটি খুবই কোয়ালিটি সম্পন্ন না?
জি জি জি, খুবই কোয়ালিটি এবং বাচ্চা দিছে কিন্তু 4-5 ঘন্টা আগে, ওই যে নিচে দেখেন জোগাল পড়ে গেল।
আচ্ছা আচ্ছা, বের করার পরে আমার সামনে এটা পড়লো ভাই।
ঠিক আছে, হ্যাঁ এখানে রয়েছে।
দাঁত বয়স কেমন?
এটা 6 দাঁত দ্বিতীয় বাচ্চা।
6 দাঁতে সেকেন্ড ল্যাকটেশন বাচ্চা দিল।
জি
যে উলান পালানের টাকচার ভাই, বাচ্চা দেওয়ার পরে
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আসছে।
সঙ্গের বাচ্চাটা সান্না বগন বাচ্চা পড়ছে, ষাঁড় বাচ্চা, কালো কুচকুচে রং একদম,
এটা ষাঁড় বাচ্চা আর কি। ঠিক আছে, এই যে দুধের দেখেন ভেইন গুলো যদি দেখেন বোঝাই যায়, দেখছেন এই যে কোত্থেকে দুই পাশে গেলে বান চারটা দেখেন। ঠিক আছে, হ্যাঁ, এবং স্ট্রাকচার কিন্তু আরো বাড়বে, কারণ অলরেডি কিন্তু আমরা এই 5 ঘন্টায় প্রায় 2 থেকে 3 বার টাইনে বাচ্চাকে খাওয়াইছি।
মানে শির জেগে জেগে উঠতেছে। আবার মোটামুটি ভালো একটা পালান কিন্তু রয়েছে। তিনবার অলরেডি গাভীর থেকে টানা হয়েছে
হ্যাঁ, কারণ বেশি তলা দিয়ে তো রাখা যায় না।
না ভাই, চাপ থাকে না উলানে, এগুলা বারবার আর বাচ্চা দেওয়ার পরে বারবার বারবার টেনে টেনে আস্তে আস্তে ক্লিয়ার করে দিতে হয়।
ঠিক আছে, হ্যাঁ এইটাই। হ্যাঁ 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 হ্যাঁ,
তো মোটামুটি বাচ্চাটা কি জাতের পাইলো ভাই?
বাচ্চা আসলে বীজ দিছে ফিজিয়ান দেখা যাচ্ছে, হয়তো হালকা একটু কানে যা জার্সি আসছে আর কি।
কিন্তু ভাই আবার ওই যে বড় বড় যে অস্টাল ছাড় কোয়ালিটির যে একটা র্যাক, এটা কিন্তু মোটামুটি আমার চোখে লাগে।
জি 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 জি, হ্যাঁ ওই রকমই আর কি।
আচ্ছা, তো অনেক সুন্দর একটা বাচ্চা পড়ছে, যারা যা চেনে তারা তাদের মতো করে নির্বাচন করবে।
জি অবশ্যই অবশ্যই।
তো এটার কি জানেন কেমন ছিল ফার্স্ট ল্যাকটেশনে?
হ্যাঁ, এটা ফার্স্ট ল্যাকটেশনে উনি আপনার 19-20 লিটার পর্যন্ত দোয়াইছে।
আচ্ছা, অনেকেই প্রেগনেন্ট গাভী নিতে ভয় পায়, এগুলা তো মানে বাচ্চা দিয়ে দিছে মানে।
জি হ্যাঁ, একদম ক্লিয়ার, জন্মফুল ক্লিয়ার সামনে পড়ে গেছে, কোনো দিকে রিস্ক নেই আর।
আচ্ছা, দুই দিকে কোনো দিকেই আর কোনো ঝামেলা নাই, ভয়ের কোনো আর ব্যাপার নাই।
না ইনশাল্লাহ কোনো দিকে আর ঝামেলা নাই।
এই বিয়ানে গ্যারান্টি কেমন দিবেন?
জি ঠিক আছে, এই বিয়ানে গ্যারান্টি দিব আমি, বেশি দিব না, আপনার 23-24 লিটার গ্যারান্টি দেব।
23-24-এর ঝাড়া গ্যারান্টি।
জি
আচ্ছা, নিচে নামলে ইনশাল্লাহ রিটার্ন হবে কি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আর কথা কাজে বরাবরই আমরা যতটুকু জানি,
না আমি যত বিক্রি করছি ইনশাল্লাহ আমার ব্যাক নিতে হয় নাই।
আচ্ছা এই জায়গাটা যেন কোনোদিন তৈরি না হয় সেই হিসাবে কথাগুলো বলবেন।
না অবশ্যই। জি
আচ্ছা, দুধ 23 হলো কিন্তু ভাই দহন করতে দিল না, তাহলে নিয়ে যায় কিন্তু কোনো লাভ নেই।
না তা তো অবশ্যই।
আচ্ছা, এমনি ঠান্ডা কেমন বা বাটের কোয়ালিটি ধার কেমন?
ঠিক আছে, এই দেখেন, ঠিক আছে, এইমাত্র বিয়ে হয়েছে তো, এই দেখেন এমনি নিচে বসে দেখেন, ঠিক আছে, বাটটা শুকনা হয়ে রয়েছে তো, এই দেখ ক্রিম দুধ দেখছেন, তারপর আমি ভিজা দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি টানছেন বললেন, তাহলে তো আপনি জানেন, দেখছেন কেমন ধার বাট। একটু ভিজাই নিয়ে আমাদেরকে একটু মাশাআল্লাহ। আচ্ছা, ভিজাই একটা একটা করে একটু স্পষ্ট করে দেখান।
এই দেখেন আমি আস্তে আস্তে টানতেছি, এই দেখেন দেখছেন, একবারে ক্রিম দেখছেন, এই যে ক্রিম,
মাশাআল্লাহ, এটা একদম হলুদ টাইপের। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি ভাই। দেখি পরের গুলা।
এই যে দেখছেন,
আসলে এক ধারে বের হচ্ছে না।
একবারে জাস্ট আমি কিন্তু হালকা চাপ দিচ্ছি, আর জোরে চাপ দিলে কিন্তু আরো বের হয়ে যায়।
আচ্ছা, দহন করার মতো টান মাশাআল্লাহ দেখছি ভাই।
এই যে একদম ক্রিম, ঠিক আছে ইনশাল্লাহ।
তো তাতে 23-এর ঝাড়া আর বাটে মানে যে কোয়ালিটি, তাতে যে কোনো মানুষ বসলেই ইনশাআল্লাহ।
এ হাতে শক্তি না থাকলেও দুধ বাড়াবে, ঠিক আছে।
আচ্ছা, শরীরে এনার্জি না থাকলেও গাভীর থেকে দুধ বের করা।
হ্যাঁ ধরেন খুব দুর্বল শরীর, তাও খালি বাটটা চাপ দিতে পারলে হইলো, ঠিক আছে।
আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন ভাই? প্রতিবেদনের প্রথম গাভী, আজকে কোনো বাড়াবাড়ি বাড়তি কোনো হিসাব চলবে না।
না আমি ওইটাই বলি, দাম আজকে খুবই, আমি বলছি আমার কেনা একটু পড়তে আছে, রিজনেবল দেবো, ঠিক আছে।
কত টাকা রাখবেন লাস্ট কত বলেন?
এটা আপনার 2,40,000
2,40,000-এ দুধের গ্যারান্টি 23।
23,
আচ্ছা ভাই, ওই একটু মানে জায়গা তো আছে, যদিও ফিক্সড দাম বলেন, 10,000 লিটার দেওয়া যায় না ভাই সেকেন্ড বিয়ানের একটা গাভী, প্রতিবেদনের প্রথম গাভী।
ঠিক আছে, মানে 30 30 এই তো।
জি,
আচ্ছা ইনশাল্লাহ প্রথম গাভি ভালো গাভি 30-এ, কথা ছাড়া 30
কথা ছাড়া ইনশাল্লাহ শাকিল ভাই মেনে নিছে, যারা আসবে দুধের জায়গাটা সলিড মিলাবে।
ইনশাল্লাহ।
যদি দুধ 20টা হয় গাভীর দাম 2 লক্ষ, যদি 21টা হয় গাভীর দাম 2,10,000।
জি জি হ্যাঁ মিলাই নিয়ে নিবে।
যারা কিনবেন এই জায়গা থাকতেছে কিনা।
আর এখন একটা গরুতে এমনি 10 দিন 15 দিন সময় লাগে।
আচ্ছা আচ্ছা, যারা আসবে দুধ দেখলেই বুঝতে পারবে ভাই।
হ্যাঁ এটা আইডিয়া দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, তো সাইড করে দেন, চলুন পরবর্তী গুলার দিকে যাই।
ঠিক আছে।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসুন ভাই। এটার বডিও তো মোটামুটি ভালো বড় সড়ো।
জি জি
আচ্ছা, টোটালি এটাও একদম বিস্কুট কালারের একটা গাভী ভাই।
জি এটাও জার্সি।
জাত কি এটার? জার্সি।
জি
মাথার দিকে তো ভাই ট্যাগ ম্যাগ লাগানো দেখতেছি,
জি ওই আগে থেকেই ট্যাগ লাগানো ছিল এগুলো, ওই যে জি ওই জন্য আর খসাইনি।
এরকমই ছিল। আচ্ছা মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন এটার?
হ্যাঁ এটা 6 দাঁত দ্বিতীয় বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা, বাচ্চাটা বের করে দেন।
জি
ছান্না বকন বাচ্চা পড়ছে 6 দাঁতে এবার,
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, সাদা কালো টাইপেরই কালার না?
জি
বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চার বয়স আজকে 7 দিন।
7 দিন।
জি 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 এখন সকালে আসলে মোটামুটি সকালের টানে 11 লিটার 12 লিটার দেখাই দিতে পারবো না।
তাহলে তো মোটামুটি একটা দেখার জায়গা হয়েছে এটাতে, এক টানে 11-12 দেখার জায়গা তৈরি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ সকালে। জি
মাশাআল্লাহ। এটারও তো ভাই বাচ্চাটা মোটামুটি একদম দহন করার মতো, শান্তশিষ্ট তো হবে, মা বোনরা দহন করতে পারবে।
জি হ্যাঁ শান্তশিষ্ট। হ্যাঁ অবশ্যই।
দেখি কেমন ঠান্ডা একটু দেখাই দেন আমাদের।
এই দেখেন, দেখছেন, এই যে
মাশাআল্লাহ, মানে টানা হয়েছে গাভীর থেকে না ভাই?
হ্যাঁ আপনার কোনো সমস্যা নেই, এই যে দেখছেন, এই যে
দেখি একটা একটা করে ভাই একটু ক্লিয়ার করে দেখেন আমাদের। বামার দে ভাই, এটা বামার দে,
দেখছেন
দেখি পরের গুলা। মাশাআল্লাহ, দেখি ওই পাশের থেকে। মাশাআল্লাহ
ধারবান গুলো খুব সুন্দর।
ভাই একটু দহন করার মতো করে টান দেন দেখি ভাই।
জার্সি গরু তো
মাশাআল্লাহ, সামনের থেকে একটু দেখি। মাশাআল্লাহ, দেখছি ভাই চারটা স্কোয়ার আছে।
একদম স্কোয়ার বাট একদম ক্লিয়ার।
আচ্ছা, তো এটা থেকে ভাই গ্যারান্টি কেমন দেওয়া যায় এই বিয়ানে?
এটা এখন 20 লিটার গ্যারান্টি।
20-এর ঝাড়া গ্যারান্টি।
জি
আচ্ছা, নিচে নামলে বরাবরের মতো একদম রিটার্ন।
জি
আচ্ছা, তো এই অবস্থায় ভাই ছোট ছোট দামে দেখাবো, কত টাকা সই নিয়ত বিক্রির?
জি এটা 2,10,000।
2,10,000।
জি
আলোচনার জায়গা নাকি ফিক্সড?
না, ফিক্সড। আজকে চাইলে পরে 2,30,000-40,000 চাওয়া যায় ভাই।
আচ্ছা, ওইরকম কোনো জায়গা নেই, একদম দেওয়ালে পিঠ থেকে দাম চাওয়ার মতো না।
জি হ্যাঁ, 10।
2,10,000।
জি জি
আচ্ছা, ফাইনাল একদম না, যারাই কিনবে দুধ মিলায় একদম নিয়ে যাবে।
জি
তো ভাই জার্সি বিটের গাভীগুলা নিয়ে বেশি কথা বলতে হয় না, কারণ চাহিদা বেশি তো
জি হ্যাঁ, চাহিদা বেশি, খাবার এর কোনো সমস্যা নাই, গরু খায় ভালো।
একটু, আর দামের দিক থেকে একটু পর্দায় পাইলে ওইগুলা মানে নেওয়ার সিরিয়ালের মতো অবস্থা হয়ে যায়।
হ্যাঁ জি
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখাই। 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন ভাই, একের পর তো এক ধামাকা বের করে নিয়ে আসতেছেন।
জি, চেষ্টা করি মানুষকে ভালো জিনিস দেওয়ার জন্য ভাই।
আচ্ছা, টোটালি একদম ভাই মানে শুরু থেকে এ পর্যন্ত তিনটা দেখাচ্ছি, তিনটাই তো মোটামুটি একদম কোয়ালিটি সম্পন্ন বলা যায় না।
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটাও একদম বিস্কুট কালার ভাই, জাত কি এটার
এটা জার্সি ভাই।
বলার কিছু নাই যদিও, তারপরেও বৈশিষ্ট্যগুলো যদি দেখাই দিতেন।
আসলে যারা ই করে চিনে ঠিক আছে, তাদেরকে চিনাইতে হয় না, আর যারা চিনে না আপনি সারাদিন বর্ণনা দিলেও ওই যে ধারাপাত পড়ানোর মতো আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে একটু ভাই কোয়ালিটিতে যেমন আছে একটু,
তারপর দেখেন কোয়ালিটি, আপনি কানগুলো দেখেন ছোট, কপাল দাবা, চোখ বড়, ঠিক আছে, শিং কলি শিং, আর চামড়া দেখেন কি পাতলা।
এখন তো ভাই কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম পাতলা, রসুনের চোষা। তারপরে দেখেন ঠিক আছে, এটা দ্বিতীয় বাচ্চা দিবে, যে ভেইন গুলো দেখেন, দেখেন তলা জায়গা দেখেন, ঠিক আছে, এই যে জায়গা দেখেন, এই দেখেন, দেখছেন বাট গুলো দেখেন, দেখছেন কলা কলা, ঠিক আছে।
দাঁত বয়স কেমন এটার ভাই? দেখি জায়গাটা ভাই একটু ভালো করে দেখান। মাস একদম দহন করার মতো না, যে টাকচার নিচ্ছে ভাই উলান পালানে।
হ্যাঁ, গরুরও কিন্তু এখনো সময় আছে, এই দেখেন
এই যে এটাই হচ্ছে জার্সির মেইন ভাই, যে মানে উলানটা এরকম ভাবে পিছন দিক দিয়ে বের হয়ে আসে যে পিশাব করলে উপরে পড়ে।
মেইন হিসাব, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যে জায়গা আছে এখনো 15 দিন সময় আছে এখন যেহেতু, ঠিক আছে।
মাশাআল্লাহ। কেমন ছিল ফার্স্ট ল্যাকটেশন এটা কি জানেন?
হ্যাঁ, ফার্স্ট ল্যাকটেশনে যার থেকে নিচে গৃহস্থ উনি বলছে 17 পর্যন্ত পাইছে, 16-17
মানে সর্বোচ্চ 16-17 পর্যন্ত ছিল কাঁচা বাচ্চায়।
পারছে। জি
এই বিয়ানের টাকচার দেখে বা জায়গা টায়গা দেখে
হ্যাঁ, এটা অবশ্যই 2-3 লিটার বাড়তে হবে ইনশাল্লাহ।
তাদেরকে আপনি 20-এর আইডিয়া করতেছেন, নিচে নামার জায়গা নাই না?
না আসলে হওয়ার কথা না এসব গরু।
আচ্ছা, জাত মান ধরে জিনিস কিনলে দুধ কখনো ফাঁকি।
জি, জাত গরু আসলে বেইমানি করে না।
আচ্ছা সেটাই, সেই হিসাবে 20 না ভাই, আমি 1 লিটার নিচেই ধরলাম, 19-এর ঝাড়া গ্যারান্টির মতো একটা ব্যাপার।
জি
দাম কত টাকা নির্ধারণ করছেন?
আজকে সব গরুগুলোই আমার একটু পর্তায় কিনা, আজকে আশা করি পর্তায় দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত টাকা লাস্ট রাখতে পারবেন বলেন ভাই? ওই বাচ্চা সহ গাভীগুলার এক হিসাব, যেহেতু প্রেগনেন্ট সময় আছে, পর্দায় হবে সেই হিসাবে দাম বলেন।
এইটা জি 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 জি, এটা আপনার 2,20,000 টাকা।
2,20,000 ফাইনাল না সম্মানের জায়গা হবে?
জি হ্যাঁ, না আমি বলি স্যার, এই গরুটা আপনিও জানেন যে এই গরুগুলো কি দামে বিক্রি হয়।
আপনি তো বরাবর এক দামে বিক্রি করেন।
সর্বনিম্ন এই গরুগুলো 2,40,000, 45, 2.5 লাখ, এগুলো কিন্তু না, সেইটাই বলতেছি।
জার্সি হইলেই এখন দুইয়ের নিচে কোনো দরবার চলে না ভাই, একটু কোয়ালিটি সম্পূর্ণ হইলেই।
তো যেহেতু এখনো কয়েকদিন সময় আছে, 15 দিনের মতো সময় আছে, 2 সপ্তাহ 15 দিন, এই জন্য আসলে এই গরুটা এখন নিলে 2,20,000,
আচ্ছা আচ্ছা ভাই, উপর থেকে একটু ভিডিওর মধ্যে খোলাসা করে দেন, ওই একটু জায়গা কমানোর ফোনে দেওয়ার থেকে ভিডিওর মধ্যে দেন, কত টাকা লাস্ট রাখতে পারবেন?
ঠিক আছে। লাস্ট রাখতে পারবো, দামাদামি করা চলবে না, 2,10,000 টাকা ফাইনাল।
একবারে 10-এ ফাইনাল ফিক্সড, আরে দেওয়ালে পিঠ ঠেকায় দামের মতো ব্যাপার নাকি?
এতে পছন্দ হইলে নিবে, না হইলে না নিবে। জি
তো ভাই এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে আমরা দেখি। 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো মোটামুটি দানব আকৃতি বলা যায়।
জি হ্যাঁ, এটা ফ্রিজিয়ানের মধ্যে আবার বেস্ট।
আচ্ছা, অনেক বড় সড়ো বডি আর টোটালি একদম সাদা কালোর ছাপ।
জি, একদম সাদা কালো, বাম চারটা দেখেন একদম 100-100 স্কোয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরুতে যে কিন্তু আপনি বললেন শুরুর কথার সময় যে কোয়ালিটি, আচ্ছা সেটা জার্সি বা যে গাভী হোক,
আমি কোয়ালিটিতে ছাড় দেই না ভাই, কারণ আমি সবসময় কাস্টমারদের বলি ভাই কোয়ালিটি প্রোডাক্ট 2 টাকা বেশি মনে হইলেও নেন, ঠকবেন না।
আচ্ছা কিন্তু ভাই জাত নির্বাচনটা মেইন, যদি ভালো জিনিস কিনতে পারে তাহলে অজাত গাভী কিনে নিয়ে যায় ওই 20,000 50,000 সস্তায় নিয়ে যাও, কোনো সারা জীবন পালন করে লাভ হবে না।
জি, আমারও ভালো জিনিস ভাই দাম দিয়ে কিনা লাগে, পরে ফুলই লস হয় ভাই।
আচ্ছা, আপনি একটু বৈশিষ্ট্যগুলো নেই, দাঁত বয়স কেমন?
এটা 6 দাঁত, এটাও দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দেখেন ষাঁড় বাচ্চার গেট আপ কি, ওর গিরাগুলো কি, এগুলো এক বছর পারলে এসার 1 লাখ 20 1.5 লাখ হয়ে যাবে।
মা গুনেই তো ভাই খাও, মোটামুটি বেশ হিষ্টপুষ্ট টাইপের একটা ব্যাপার।
হ্যাঁ, বীজটা ভালো দিচ্ছে তো।
আচ্ছা, সেটাই হলো কথা। তো বাচ্চার কোয়ালিটি বা ছাম দেখলেও ইনশাল্লাহ বোঝা যায়।
জি,
বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চা যে নাভি ধরেন কাঁচা নাভি, আজকে 3 দিন।
আচ্ছা, 3 দিন বয়স, নাভি দেখলেও বোঝা যাচ্ছে।
জি
তো এই অবস্থায় ভাই গেজা তো তাইলে গেজা দুধ।
হ্যাঁ হ্যাঁ, এখন গেজা দুধ ভাই।
আচ্ছা, কেমন টানতেছেন এখন?
এখন মোটামুটি যে কয়বারই টানি সব মিলে ধরলে তাও 14-15।
আচ্ছা, ওলানে একটা পানির চাপও কিন্তু মনে হয় আছে না?
জি জি জি, পানির চাপ আছে।
আচ্ছা, তো এটার হচ্ছে দাঁত বয়স জেনুইন কয়টা ভাই?
জি,
দাঁত বয়স জেনুইন 6 দাঁত।
এটা 6 দাঁত। জি
কিন্তু গাভী দেখে তো ভাই আপনি বললেন সেকেন্ড বিয়ান, গাভী দেখে তো বাটমাট দেখে তো এরকম মনে হয় না আমার।
<laughs> হ্যাঁ, আমার কাছেও মনে হয়েছিল, তারপরে যার থেকে নিচে গৃহস্থ উনি বলছে না ভাই এটা দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, যে বাটের কোয়ালিটি ভাই দেখে মনে যে কেউ আইডিয়া করবে ফার্স্ট ল্যাকটেশনের, এটা হচ্ছে মানে দ্বিতীয় ল্যাকটেশন, এটাই হচ্ছে সত্য ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, বললো কোয়ালিটি। জি, দ্বিতীয় বিয়ে। জি,
আচ্ছা, তো এই অবস্থায় সলিড একটা দুধের আইডিয়া দিয়ে দেন, কত লিটারের?
এটা 20+ থাকবে ভাই ইনশাল্লাহ।
20 পার করবে, নিচে নামার জায়গা নাই।
আসলে আমি তো দেখতেছি না, তারপরে কাস্টমারের যদি মনে হয় এটা 100%।
আচ্ছা, বাট জ্বর এদিক থেকে তো একদম শতভাগ গ্যারান্টি। দাম কেমন নির্ধারণ করছেন?
ঠিক আছে, এটা আপনার পড়বে 2,25,000। জি, আজকে দাম আমি সব রিজনেবল বলতেছি ভাই, আমার কাছে সস্তা মনে হচ্ছে।
2,25,000-এ 20 লিটার। আচ্ছা আচ্ছা, জার্সি হোক বা ফ্রিজিয়ান হোক, কোয়ালিটি যা মানে হাই হলেও দামের দিক থেকে হাইয়ের কোনো ব্যাপার নাই।
জি না, এ গরু 2.5 লাখ টাকা যে কেউ বসে থাকবেনি ভাই।
আচ্ছা, সরজমিনে আসলে বাজারের পার্থক্যগুলো আরো ভালোভাবে বুঝতে পারবে সবাই।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো এরপরে তো সম্মানের জায়গা ইনশাল্লাহ হবে,
আসলে একজন আবদার করলে দেখা গেল ভাই 2000 দেবো না, 1000 দেবো না ভাই, এগুলো আসলে সবসময়ই রাখতে হয়।
অনারিয়ামের জায়গাগুলা। আচ্ছা, এই জায়গাগুলো রাখতেই হয় ভাই। আচ্ছা, তো তারপরেও একটু ফোনেও কথা বলার জায়গা আছে, ইনশাল্লাহ কথা বলে নিবে।
ঠিক আছে,
নিতে হলে যোগাযোগের প্রয়োজন ভাই।
অবশ্যই।
লাস্ট অব্দি চলে আসছি, ফোন নাম্বারটা দিয়ে রাখছি, তারপর নিজে মুখে বলে দেন।
আমার ফোন নাম্বার 01715360899, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর একটা ব্যাকআপ নাম্বারও থাকবে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সবই তো আছে। আচ্ছা, ইনশাল্লাহ দুইটাতে যোগাযোগ করলেই হবে।
জি
তো ভাই সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ, আপনারা ভাই আসলে কি বলবো শুরু থেকে অভিজ্ঞ।
না, আমি শুরু থেকে আসছি, আমার কাস্টমারও, আমি হাজার হাজার গরু আমার হাত দিয়ে বিক্রি করছি, তো আলহামদুলিল্লাহ এতটুক পাওয়া ওই পাশ থেকে কেউ বকা দেয় নাই, এইটা আমার তৃপ্তি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
আমি কি করতে পারছি না পারছি জানি না, কিন্তু এটা আমার নিজের স্যাটিসফ্যাকশন যে আমাকে কেউ বকা দেয় নাই।
ভালো
আমরা তো অনেকের অনেক কিছু শুনি, অনেক অভিযোগ শুনি, ঠিক আছে, কিন্তু আলহামদুলিল্লাহ এ পর্যন্ত হাজার হাজার এই হাত দিয়ে গরু বিক্রি করে বকা শুনি নাই।
জি জি, এই জায়গাগুলো হয় না কখনো।
কারণ আমি চেষ্টা করি, কারণ ভাই আমার সপ্তাহে 10টা 15টা 20টা, আমি বিশাল মহাজন হওয়ার দরকার নাই।
আচ্ছা,
খানিকের মানিক ভালো, লোকালে বলে না, আমার সপ্তাহে 2টা হোক 3টা হোক, রিজিকে যতটুকু আছে, আমার তাড়াহুড়া নাই।
সপ্তাহে দুইটা বিক্রি করব কিন্তু জিনিস বিক্রি করব। আচ্ছা আচ্ছা, সেটাই হলো সর্বোপরি
আল্লাহ আমার চাওয়া হচ্ছে আমার যেন গাভী বাছুর এই প্রাণীটা সুস্থ থাকে আমার কাছে।
খামার টিকাইতে হলে ভাই মেইন একটা জিনিস যেরকম জাত নির্বাচন, আর কোন কোন দিক খেয়াল রাখবে সবাই?
হ্যাঁ জি, আসলে মেইনলি আমি বলবো জাত তো অবশ্যই নির্বাচন করতে হবে, তারপরেও একটা ভালো মানুষ নির্বাচন করতে হবে যে এই গরুগুলোকে লালন পালন করবে, তারও কিছু অভিজ্ঞতা থাকতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, আর ম্যানেজমেন্টের বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ।
যেমন আমি বলি, অনেকে টাকা পয়সা আছে, গরু কিনে একজনের পর ছেড়ে দিয়ে আসছে, দেখা যাচ্ছে ভালো গরু ওইটা কষাই হয়ে যায়।
আচ্ছা
কারণ আছে, কারণ আপনি সঠিক দোয়াচ্ছে কিনা এটা খেয়াল করতে হবে, গরুটার মন খারাপ কিনা, মানে দেখে বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, আর দুধের গাভীগুলা ভাই দহনের কম বেশি হলেও বাটে সমস্যা হয়ে যায়।
হ্যাঁ ওইটাই বলতে, মানে এক কথায় আপনার এমন একটা লোক দিতে হবে ও যাতে গরুর মানে ফেসটা দেখে বুঝতে পারে ওর কোনো একটা প্রবলেম হচ্ছে কিনা, এটা হলো মেইন।
আচ্ছা, সেটাই হলো কথা। তো দেখে শুনে ইনশাল্লাহ সবকিছু করেন, গাভীর সেক্টর থেকে ফায়দা ইনশাল্লাহ অবশ্যই হবে।
জি হ্যাঁ অবশ্যই ভালোভাবে যদি কেউ মেইনটেইন করতে পারে অবশ্যই সে লাভবান হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে আর কথা বাড়াবো না, জিনিস যা ছিল মোটামুটি কাস্টমার ভাইরা সিদ্ধান্ত নিবে যে শাকিল ভাই যে বলে কোয়ালিটিতে 100, জিনিসে কতটুকু 100, এটা যেন দর্শক ভাইরা কমেন্ট করে জানায়।
জি জি হ্যাঁ অবশ্যই জানাবে।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কালেকশনে কথা হবে।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।